আমি বিজয় সরণি একটা রাস্তা থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে রাত দশটা বাজে, প্রায় এগারোটা বাজতে চললো, এখনো রাস্তায় জ্যাম। আমি যদি দেখার চেষ্টা করি যে দেখেন যে রাস্তায় এখনো গাড়ির চাপ আছে, আসলে যে গাড়ি যাচ্ছে, মানে ঢাকায় আসলে রাত বারোটা বাজুক, দশটা বাজুক, সকাল হোক বিকাল হোক, এই জ্যামের চিত্র কিন্তু আমরা বরাবরই দেখে আসছি। আসলে যে নগরবাসী আমরা, তারা আমাদের নগরবাসীদের রাস্তায় যে বড় সমস্যাটা ভুগতে হয় সেটা হচ্ছে হচ্ছে আমাদের জ্যাম। এই জ্যামের কারণে আমাদের সময় নষ্ট, বা আমরা যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাই, বা আমরা দেখেছি যে সচরাচর যে আপনার অ্যাম্বুলেন্সগুলো আমরা যদি দেখি যে জ্যামে আটকা থাকে। আমাদের এখানে কোনো ইমার্জেন্সি কোনো এক্সিট পয়েন্ট নাই যে আমরা ওইখান থেকে তাড়াতাড়ি যেতে পারবো, বা অ্যাম্বুলেন্স বা যারা ইমার্জেন্সি যাইতেছে। আমি যদি ভিআইপিও দেখি সেক্ষেত্রে আমি দেখেছি যে রাস্তা ব্লক করে তারপর হচ্ছে ভিআইপিকে যাওয়ার জন্য জায়গা করে দেওয়া হয়। আমাদের বাংলাদেশের যে সিস্টেমটা, সেই সিস্টেমটা আসলে আমাদের রাস্তার সিস্টেমটাও খুব বাজে সিস্টেম। আমি যদি দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক যে এখন বাজে রাত দশটা বাজে পনেরো থেকে বিশ বা প্রায় এগারোটা বাজতে চললো, এখনো রাস্তায় গাড়ির চাপ, মানে এত এত গাড়ির চাপ যে আসলে ঢাকার মানুষ কখনই আসলে জ্যাম ছাড়া মানুষের মানে ঢাকার মানুষের জীবন শুরু হয় না। এটা আমাদের বড় একটা দুর্ভাগ্য বা আমাদের একটা কষ্টের জায়গা যে ঢাকায় এত জ্যাম। আসলে আমরা যদি প্রিয় দর্শক খেয়াল করে দেখি যে এখনো সেই গাড়ির চাপ, যে মানুষটা তাড়াতাড়ি যেতে চাচ্ছে বা তাড়াতাড়ি যেতে পারতেছে না এই জ্যামের কারণে। বা আমি যদি দেখানোর চেষ্টা করি, আমি আমি দেখলাম যে লাইভ দেওয়ার আগে একটা অ্যাম্বুলেন্স করে আটকা ছিল এই রাস্তায়, মানে কোনো আমাদের কোনো ইমার্জেন্সি ইমার্জেন্সি কোনো গাড়ি যাওয়ার কোনো অপশন নাই। মানে আমাদের এই রাস্তাগুলো কিভাবে করছে সরকার আমি বুঝি না। এই জ্যাম, তারপর হচ্ছে বাংলাদেশের বড় একটা জ্যামের কারণ হয়ে দাঁড়াইছে অটোরিকশা। এই অটোরিকশার কারণে আমাদের জ্যাম রাস্তায় আরও বাড়ে। শুধু জ্যাম না, অটোরিকশার কারণে আমাদের হচ্ছে জ্যাম থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট সব বাড়ছে। আমরা যে নগরবাসী, আমরা দিনে দিনে আসলে তিক্ত হয়ে যাচ্ছে এই জ্যাম, এই অটোরিকশা। আসলে একটা সময় আমি যা দেখতেছি যে মানুষজন ঢাকা ত্যাগ করবো, আমার মনে হয় যে ঢাকা ত্যাগ করা উচিত। আসলে ঢাকায় যদি বসবাস করে মানুষজন হয়তো বা বেশি দিন বাঁচবে না, আমার কাছে যা মনে হয় ঢাকার মানুষের। প্রিয় দর্শক, এটাই ছিল আমাদের সর্বশেষ আপডেট যে ঢাকার মানুষ জ্যামের কারণে অতিষ্ঠ।